আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম সকাল থেকেই। এই তো সকালে উঠে নাস্তা করলাম। আর উনি তো আজকে কিছুদিন ধরে বাড়িতে, কারণ আজকে কিছুদিন ধরে কাজকর্ম করে না, কাজকর্ম আর কি নাই। আর বাহিরে কিন্তু অনেক অন্ধকার হয়ে আছে আকাশটা, আকাশটা কিন্তু অনেক মেঘলা। আর আমি কিন্তু এই রুমের চাদর আর ওই রুমের চাদরও আমি উঠাইছি, উঠে আর কি একটু খোলায় দেওয়া হয়েছে, কারণ দুই একদিন গেলেই আমার চাদর উঠায় একটু না ধুইলে না ভালো লাগে না। আর কিছুদিন পর পর তো সব কিছুই উঠাই, মানে বালিশের কাবার টাবার সবই পাল্টাই। তো দুই একদিন পর পরই আমার চাদর উঠাইতে হয়। তো দোনো রুমের চাদরে উঠে ছাদে দেওয়া হয়েছে, কম্বল টম্বল এগুলো ছাদে দেওয়া হয়েছে। আর এখানে দেখেন আমি এক চুলায় ভাত আর এক চুলায় হচ্ছে কলমি শাক মজানের জন্য দিয়ে দিছি, কারণ শাকগুলো আনছিল, শাকগুলো ভালো না, বেশি অংশই ফালানি গেছে। আর ওইখানে তো এখানে তো ডাল ধুয়ে রাখছি। আর আপনারা তো দেখলেনই আমি একটা গডের ভিতরে কাজি পাচ্ছি আর একটা পাতিলার ভিতরে ভাতের পাতিলায়, কারণ আমার কাজির ভাত খাওয়ানোর মেহমান আসবে। কারণ অনেক দিন আগে বলছে যে আন্টি আপনি কাজি পাতেন, কাজির ভাত রান্না করে আমাদেরকে দাওয়াত করবেন। তো আর কি এগুলো আর কি অনেক ভেজাল, আমি এখন এগুলা রান্না করি না। তো ভাবলাম খাইতে যখন চাইছে তো কাজি পাতি, তো এই জন্য আর কি পাচ্ছি, কারণ দুইটার ভিতরে না পাতলে হবে না। তো এখানে কিন্তু শাকটা আমার প্রায় হয়ে আসছে, আর অল্প পানি আছে, আর ভাতও কিন্তু বলক চলে আসছে। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখেন উনি কিন্তু বসে আছে, কারণ উনি অনেক চিন্তিত। বললাম না আজকে কিছুদিন ধরেই কাজকর্ম নাই, তো এর জন্য আর কি একটু টেনশনে আছে। তো টেনশন করলে কি হবে বলেন, আল্লাহ পাক যখন যেই হাওলাতে রাখে আলহামদুলিল্লাহ, আর আল্লাহ পাক যখন যা করে ভালোর জন্যই করে। আর এখানেই তো বৃষ্টি অনেক, আকাশ কিন্তু অনেক কালা হয়ে গেছে, বৃষ্টি হয়তো বা আসবে, এই জন্য আর কি ছাদের উপরে ওঠা হইলো যে এগুলো নামায় নিয়ে আসি, তা না হলে যতটুকু শুকাইছে এতটুকু ভিজা যাইব। তো এগুলো নিয়ে যায় নামাইয়া। আর এখানে কিন্তু আজকে ছাদের পানিগুলা অনেক শুকাইছে, কারণ ছাদে পানি থাকলে না পাড়া দেওয়া যায় না। আর রান্না বান্না তো চুলায় বসাই রেখাইলাম। আর এমনি তো অনেক গাছপালা হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে হইব। তো এখানে কিন্তু আমি তরকারি রান্না করতে চলে আসলাম, কারণ মেয়ে কিন্তু ভাত রান্না করছে, শাকও সিদ্ধ করে রাখছে। আর আজকে আমি এখানে রান্না করব হচ্ছে শসা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর তো শাক ভাজি আর হচ্ছে পাতলা ডাল, এই আর কি আমার আজকে রান্নার আয়োজন।
তো কিছুদিন গ্যাসটা একটু ডিস্টার্ব দিছিল, এখন আর গ্যাসটা যায় না। তো এখন সকাল সকাল রান্না বান্না করা যায়। আর যেখানে বাড়িওয়ালা যে বাড়িতে না থাকে ওই বাড়িতে কিন্তু থাইকেও শান্তি নাই, কারণ দেখা যায় কোনো কাজকর্ম থাকলে এগুলা হয়তো সহজে করানো হয় না, সহজে ফোন দিতে হয়, ফোন দিলে আসে তারপরে আর কি করে। তো এখানে আমি একটু আদা রসুন বাটা দিলাম। আর শসা তরকারিতে কিন্তু বেশি মশলা লাগে না, অল্প করে আমি একটু হলুদের ফাঁকি দিলাম আর অল্প করে একটু মরিচের ফাঁকি দিলাম, কারণ শসা তরকারি আর লাউ তরকারি হচ্ছে বেশি টকটকা মশলা হলে কিন্তু ভালো লাগে না। আর এখানে মাছটা একটু হালকা করে কষায় নিলাম, কারণ বেশি করে বেশি ভালোভাবে কষালে কিন্তু মাছটা ভাঙ্গা যাইব, এই জন্য আর কি অত ভালোভাবে আমি কষালাম না। তো রান্না হোক, দেখা যাক তরকারির কালারটা কীরকম হয়, কারণ দিলাম তো অল্প করে মশলা, না বেশি মশলা হয় নাই, তো ঠিকই আছে। তরকারিটা বলক চলে আসছে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে আবার আমি চুলাটা একটু বাড়াই দিব। চুলাটা বাড়াই দিলে কয়েকটা বলক আসলে আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এখানে রান্না বান্না প্রায় শেষ হয়ে আসছে। আর রান্না বান্না হলেও কিন্তু আরও কাজকর্ম থাকে, কারণ প্রতিদিন রান্না করতে হয়, প্রতিদিন এই ঘর রান্নাঘর পরিষ্কার করতে হয়। আর এই তো এখানে রান্না বান্না শেষ। এই তো শাক ভাজি, ডাল আর হচ্ছে তরকারি, শসা তরকারি। এই তো দেখেন তরকারির কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। খুব সুন্দর হয়েছে কিন্তু তরকারির কালারটা। আর এখন আমরা খাওয়া দাওয়া করব, কারণ যেহেতু এখন ছোট দিন, কাজকর্ম করতে করতে কিন্তু দিন চলে যায়। আর এখানে উনি আসলো, তো আমরা মা মেয়ে খাওয়া দাওয়া করতে বসছি আর উনি আসছে। তো আসার পরে উনি গোসল টোসল করলো, করার পরে ওনাকেও খাবার দিলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।